এই গরমে জাপানি পুঁটি মাছ এইভাবে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। একটু হালকা পাতলা ঝোল, এটা যেমন স্বাস্থ্যকর, খেতেও ভীষণ সুস্বাদু। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে জাপানি পুঁটি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে পাঁচ পিস জাপানি পুঁটি মাছ নিয়েছি। এই মাছগুলো দেখো এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার এই মাছের মধ্যেই পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। দেখো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার এই লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। দেখো এখানে লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলো দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখানে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এদিকে দেখো একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে হাফ চামচ রসুন বাটা নিয়ে নিলাম। এবার এর সঙ্গেই নিয়ে নেব হাফ চামচ আদা বাটা। এর মধ্যেই নিয়ে নিলাম দেখো এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো নিলাম আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিলাম, এক চা চামচ হলুদ গুঁড়ো নিলাম। এবার এর মধ্যে একটু জল অ্যাড করে দেব। দেখো একটু জল অ্যাড করে দিয়েছি। এবার একটা চামচ দিয়ে মশলাগুলো জলের সঙ্গে খুব ভালোভাবে গুলে নেব। এইভাবে রান্নার আগে গুঁড়ো মশলা জলে গুলে রেখে দিলে রান্নায় বাটা মশলার মতো স্বাদ আসে। চলে যাব গ্যাস ওভেনের কাছে। দেখো গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। একটা কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। এই সর্ষের তেল একটু নেড়ে চেড়ে নেব, কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এইভাবে তেল কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলে মাছ ভাজার সময় মাছটা আর কড়াইতে লেগে যাবে না। দেখো এখানে সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছের পিসগুলো ভাজার জন্য ছেড়ে দেব। এখানে আমি দুই ব্যাচে মাছগুলো ভেজে নেব। গোটা গোটা মাছ ভাজছি, সেই জন্য দুটো করে মাছ আমি এক এক ব্যাচে ভেজে নেব, নাহলে কড়াইতে ধরবে না। দেখো দুটো মাছ আমি দিয়েছি। এবার এই মাছের এক সাইড ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এখানে মাছের এক সাইড ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলো উল্টে দেব। মাছগুলো উল্টে দিয়েছি, আবারও অপেক্ষা করব মাছের এই সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। এখানে মাছের এই সাইডটাও ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলো নামিয়ে নেব। দেখো এখানে ভাজা মাছগুলো নামিয়ে নিলাম। এবার বাকি মাছ দুটো কড়াইতে দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। দেখো মাছ দুটো আমি উল্টে পাল্টে ভেজে নেব। রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। দেখো এইভাবে সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই বাকি তেলের মধ্যেই আরও একটু সর্ষের তেল অ্যাড করে দেব। আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে হাফ চামচের থেকে একটু কম কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। এখানে পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। টমেটোটা নরম হওয়া পর্যন্ত এখানে আমি ভেজে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। এতে করে কি হবে বলো তো, টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, টমেটো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে গুলে রাখা মশলাটা অ্যাড করে দিলাম। মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। সব মশলা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে মশলাটা লেগে না যায়।
কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করে দিও। আবার ঢাকনা তুলে দিলাম। এইভাবে মোট দশ বারো মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে দেখো, এতে বুঝতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। যে কোনো রান্নায় মশলা যতটা কষানো হবে রান্নার স্বাদও ততটাই বেড়ে যায় বন্ধুরা। এবার দেখো এর মধ্যে আমি জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এখানে আমি নর্মাল জল ব্যবহার করেছি। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝোল রাখবে সেই হিসাবে জল দেবে। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। দুই তিন মিনিটের মতো ঝোল ফুটিয়ে নিয়ে এর মধ্যে দেখো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণেই লঙ্কা দিয়েছি। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। এখন দেখো ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দেব। এখানে আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। দেখো এখানে একটু নেড়ে চেড়ে নিয়েছি, মাছগুলো ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করে দেব। চিনিটা অপশনাল, তোমাদের যদি পছন্দ না হয় তাহলে দেওয়ার দরকার নেই। দেখো একটু চিনি অ্যাড করে দিলাম। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশিক্ষণ রান্না করব না, তিন চার মিনিটের মতো রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। দেখো তিন চার মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। আর এক দুই মিনিটের মতো রান্না করে নিয়ে নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দেখো কথা বলতে বলতে ভিডিওর অনেকটা এগিয়ে চলে এসেছি। এর মধ্যেই আমি রান্না করে রান্নাটা নামিয়েও নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার চলে আসবো একটা নতুন রেসিপি নিয়ে।